ইসরায়েলের মন্ত্রী কাঁপছে, কারণ ইসরায়েলের জন্য এখন সবচেয়ে বড় হুমকি তুরস্ক। যে ইসরায়েল গাজায় শিশুদের রক্তে রাস্তা ভাসিয়েছে, যে ইসরায়েল লেবাননে মাবোনদের লাশ ফেলে হাসছে, সিরিয়ায় ঘাঁটি দখল করছে, সেই ইসরায়েলই এখন তুরস্কের নাম শুনে রাতে ঘুমাতে পারছে না। যখন পুরো দুনিয়া গাজার জন্য চুপ ছিল, তখন জাতিসংঘে দাঁড়িয়ে আওয়াজ তুলেছিল এরদোগান। যখন ইসরায়েল ভূমধ্যসাগরে গ্যাস লুট করছিল, তখন একাই নৌবহর পাঠিয়ে বলেছিল, এক ফোঁটাও পানি দেব না। যখন আজারবাইজান একা হয়ে পড়েছিল, তখন ভাইয়ের পাশে দাঁড়িয়ে কারাবাখ ফিরিয়ে দিয়েছিল এই তুরস্ক। তুরস্ক এখন বিশ্বের টপ 10 সামরিক শক্তির মধ্যে একটি। ন্যাটোর দ্বিতীয় বৃহত্তম সেনাবাহিনী, ৮,০০০টির বেশি ট্যাঙ্ক, ৩৫০টির বেশি যুদ্ধজাহাজ, এবং তারা নিজেরাই তৈরি করছে পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান কান। সিরিয়ায় তুরস্কের ১২টা সামরিক ঘাঁটি আছে। তাই ইসরায়েল যতবার সিরিয়ায় হামলা করেছে, ততবারই তুরস্কের এয়ার ডিফেন্স রাডার তা প্রতিহত করেছে। লিবিয়া আজ তুরস্কের কারণে হাফতারের হাতে যায়নি। সোমালিয়া, কাতার, আজারবাইজান সর্বত্র তুরস্কের পতাকা উড়ছে। পূর্ব ভূমধ্যসাগরে গ্রিস ও সাইপ্রাসকে নিয়ে ইসরায়েল যে ব্লক বানাচ্ছিল, তুরস্ক একাই নৌমহড়া দিয়ে সবাইকে চুপ করিয়ে দিয়েছে। তাই ইসরায়েল ঠিকই বুঝতে পারছে তুরস্কই হুমকি, কারণ তুরস্ক আর ১৯৪৮ সালের সেই দুর্বল কোনো রাষ্ট্র নয়। এটা রজব তাইয়িব এরদোগানের তুরস্ক, যে ফিলিস্তিনের পতাকা নিয়ে জাতিসংঘে দাঁড়ায়, যে গাজার জন্য ৫০,০০০ টন ত্রাণ পাঠায়, যে বলে এক ফোঁটা পানির জন্য আমরা ইসরায়েলকে ছাড় দেব না। এখন সকল মুসলিম দেশগুলোর উচিত তুরস্কের পাশে দাঁড়ানো। তবে একটা কথা না বললেই নয়, বর্তমানে ইসরায়েলের হাতে ২০০ থেকে ৪০০টি পারমাণবিক বোমা আছে। তাই ইরান এবং তুরস্কেও এই বিষয়ে প্রস্তুত থাকা উচিত, কারণ একমাত্র পারমাণবিক অস্ত্রই পারমাণবিক শক্তিধর রাষ্ট্রের সাথে সামনাসামনি কথা বলা উচিত। পাকিস্তান আজ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে কেন? কারণ তার হাতে আছে সেই অস্ত্র। তাই আমি বলবো, তুরস্কের উচিত এখনই পারমাণবিক ডিটারেন্সের কথা ভাবা। আর আমরা যারা মুসলিম, আমাদের সব ধরনের সাপোর্ট তুরস্কের জন্য প্রস্তুত রাখা, কারণ তুরস্ক যদি শক্তিশালী হয়, পুরো উম্মাহ শক্তিশালী হবে। যেমন আমেরিকার শক্তিতে ইসরায়েল নাচছে, আর আমেরিকার ইসরায়েল পারমাণবিক শক্তির উত্তাপ পুরো বিশ্বে ছড়াচ্ছে, তেমনি মুসলিম উম্মাকে ঐক্য হওয়া উচিত। ইসরায়েলের মন্ত্রী যতই চিৎকার করুক, তুরস্ক আজ মুসলিমদের গর্ব, আর এই গর্ব কেউ কেড়ে নিতে পারবে না। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ তুরস্কের ছায়ায় হয়তো পুরো উম্মাহ এক হয়ে যাবে। ভিডিওটি লাইক করুন আর কমেন্টে লিখুন, তুরস্ক আমাদের ভাই।